বিসমিল্লাহির রহমানির রহিম। মুস্তাহাবাত ওযু কে বাকি মাসাইল। অজুর অবশিষ্ট মুস্তাহাব বিষয়সমূহ। সওয়াল, দায়ী তরফ সে শুরু করনা সুন্নত है या মুস্তাহাব? প্রশ্ন, ডান দিক থেকে শুরু করা সুন্নত না মুস্তাহাব? জবাব, बाज़ उलमा ने इसे सुन्नत कहा है और बाज़ ने मुस्तहब बताया है। উত্তর, কোন কোন আলেম একে সুন্নত এবং কোন কোন আলেম মুস্তাহাব বলেছেন। সওয়াল, গর্দান পর মাসেহ করনে কি কিয়া সুরত হয়? প্রশ্ন, গর্দান মাসেহ করা পদ্ধতি কি? জবাব, गर्दन पर दोनों हाथों की उंगलियों की पीठ की जानिब से मासेह करना चाहिए। উত্তর, গর্দানের উপর উভয় হাতের আঙ্গুলের পিঠ দিয়ে মাসেহ করা উচিত। গল্লে পর মাসেহ করনা বিদআত হয়। গলার উপর মাসেহ করা বিদআত। সওয়াল, वज़ू में और क्या क्या आदाब है? প্রশ্ন, ওজুর আর কি কি আদব রয়েছে? জবাব, ওযু কি আদব বহুত হে। উত্তর, ওজুর আদব অনেক। মাসলান, যেমন ১. छिंगलिया का सिर भिगो कर कानों की सुराख में डालना। ১. কনিষ্ঠাঙ্গুলির মাথা ভিজিয়ে কানের ছিদ্র পরিষ্কার করা। ২. নামাজ কে ওয়াক্ত সে পেহলে ওযু কর লেনা। ২. নামাজের সময়ের পূর্বে ওযু করা। ৩. আযা কো ধোতে ওয়াক্ত হাত সে মলনা। ৩. অঙ্গসমূহ ধোয়ার সময় হাতে ঘষা। ৪. আঙ্গুঠে ইয়া ছিল্লে কো হেলানা। ৪. আংটি বা রিং নড়ানো। ৫. দুনিয়া কি বাতেঁ না করনা। ৫. পার্থিব কথাবার্তা না বলা। ৬. জোর সে পানি মুহ পর না মারনা। ৬. মুখের উপর জোরে পানি না মারা। ৭. জিয়াদাহ পানি না বাহানা। ৭. অতিরিক্ত পানি ব্যয় না করা। ৮. হার আজু কো ধোতে ওয়াক্ত বিসমিল্লাহ পড়না। ৮. প্রত্যেকটি অঙ্গ ধোয়ার সময় বিসমিল্লাহ পড়া।
9, वज़ू के बाद दुरूद शरीफ পড়না। 9, অজুর পর দরুদ শরীফ পড়া। 10, वज़ू के बाद कलमा शहादत और यह दुआ पढ़ना। 10, অজুর পর কালেমা শাহাদত এবং এই দোয়া পাঠ করা। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। 11, वज़ू से बचा हुआ पानी खड़ी होकर पीना। 11, অজুর অবশিষ্ট পানি দাঁড়িয়ে পান করে নেওয়া। 12, वज़ू के बाद दो रकात नमाज तहियतुल वज़ू পড়না ওয়াগেরা। 12, অজু করার পর 2 রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়া প্রভৃতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।